আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে চলে এসেছে খুবই চমৎকার ডিজাইনের মেন্স শু। আপনারা এই জুতোগুলো আমাদের থেকে নিয়ে খুবই ভালো বিজনেস করতে পারবেন। জুতাগুলোর ডিজাইন এরকম যে যে কারোই প্রথম দেখায় পছন্দ হয়ে যাবে। তাই এই জুতোগুলো বর্তমানে খুবই ট্রেন্ডি জুতা। আপনার একটি শপ থাকলে অথবা অনলাইনে বিজনেস থাকলে অবশ্যই আপনারা আমাদের থেকে এই জুতোগুলো কালেকশন করতে পারেন, অথবা আরেকভাবে বলা যেতে পারে এই জুতোগুলো অবশ্যই আপনাদের কালেকশনে থাকা উচিত। এই জুতোগুলোর লুকস বলতে গেলে খুবই সুন্দর, এক কথায় বলতে গেলে মারাত্মক সুন্দর ডিজাইন, ক্যাজুয়াল ওয়্যারের জন্য পুরোপুরি পারফেক্ট। আর জুতোগুলোর বিল্ড কোয়ালিটিও খুবই শক্তপোক্ত। আপনারা এই জুতোগুলো অনেকদিন গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। জুতার সেলাইগুলো বা স্টিচিং অন পয়েন্ট, আর জুতার সোলগুলো একদম জুতার সাথে মিল রেখে বানানো হয়েছে, যার কারণে স্নিকার্সগুলো থেকে একদম দারুণ একটি লুকস আসছে। আমরা জুতোগুলো পাইকারি বিক্রি করে থাকি, সো আর দেরি না করে আমাদের শপে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন।